আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো ব্রেড পুডিং। আর এই পুডিংটা অত্যন্ত মজার এবং খুবই সুস্বাদু, বাচ্চাদের অনেক পছন্দের একটি খাবার। যারা পুডিং বানাতে গিয়ে বারবার ব্যর্থ হচ্ছেন, পুডিংটা পারফেক্ট হচ্ছে না, ফেটে যাচ্ছে, তারা কিন্তু আমার আজকের এই রেসিপিটা ফলো করতে পারেন। একদম সহজভাবে এই পুডিংটা বানিয়ে দেখাচ্ছি। আর এই পুডিংটা কিন্তু অসম্ভব মজার এবং খুবই সফট হবে। আশা করছি রেসিপিটা ভালো লাগবে। আর প্রথমে আমি এখানে ক্যারামেল তৈরি করে নিব। আর ক্যারামেল তৈরি করার জন্য আমি এখানে চার টেবিল চামচ চিনি নিয়েছি। আমি যে পাত্রে পুডিংটা বসাবো ঠিক সেই পাত্রে ক্যারামেলটা বানিয়ে নিচ্ছি। এই যে দেখুন, একদম লো আছে ক্যারামেলটা আমি বানিয়ে নিচ্ছি। আর ক্যারামেলের একদম পারফেক্ট একটা কালার এসে গেছে। এ পর্যায়ে চুলাটা একদম বন্ধ করে দিচ্ছি, তা না হলে ক্যারামেলটা পুড়ে যাবে। আর এই তো দেখুন, ক্যারামেলটা একদম বাটিতে সেট হয়ে গেছে। তারপর আমি নিয়ে নিচ্ছি পাউরুটি। আর আমি এখানে পাঁচ পিস পাউরুটি নিয়েছি। আর পাঁচ পিস পাউরুটি আমি এভাবে যে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আর আপনি চাইলে এটা হাত দিয়েও ছোট ছোট করে কেটে নিতে পারেন। আমি সাইডের অংশ সহ এটা কেটে নিচ্ছি। তো এ তো আমার সবগুলো পাউরুটি কাটা হয়ে গেছে। আর এখন আমি এর ভিতরে দিয়ে দেব দেড় কাপ দুধ। দুধটা আমি আগে থেকে জাল করে ঘন করে নিয়েছি। এখানে হাফ কেজি দুধ আমি জাল করে দেড় কাপ করে তারপর এটা আমি পাউরুটিতে দিয়ে দিচ্ছি। আর পাউরুটিটা এখন আমি কিছুক্ষণ ভিজিয়ে রেখে দিব, এতে করে পুডিংটা অনেক সফট হবে আর অনেক সুন্দর হবে। পুডিংয়ের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার পেজটি ফলো দিয়ে লাইক, কমেন্টস আর শেয়ার করবেন। তো এ পর্যায়ে আমি দুটা ডিম নিচ্ছি। আর ডিমটা অবশ্যই স্বাভাবিক তাপমাত্রার ডিম নিতে হবে। আর তারপর আমি নিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি আর এক চিমটি পরিমাণ লবণ নিচ্ছি। এখন আমি এই যে হ্যান্ড মিক্সার দিয়ে চিনি এবং ডিমটা সুন্দরভাবে মিশিয়ে নিব। এ পর্যায়ে আপনারা যদি চান তো এটা কাঁটা চামচ বা এমনি চামচ দিয়ে খুব সুন্দরভাবে চিনি এবং ডিমটা মিশিয়ে নেবেন। আমার মেশানো হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি দুধে ভেজানো সেই পাউরুটি। পাউরুটিটা দিয়ে আমি এভাবে হ্যান্ড মিক্সার দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। আর আপনি যদি চান তো এটা আপনি ব্লেন্ডারও করে নিতে পারেন। তো এখন আমি এই যে যে পাত্রে পুডিংটা সেট করব সেই পাত্রে এখন মিশ্রণটি নিয়ে নিচ্ছি। তবে মিশ্রণটি অবশ্যই এভাবে ছেঁকে দিবেন, তাহলে কিন্তু পুডিংটা একদমই পারফেক্ট এবং খুবই স্মুথ একটা পুডিং হবে। এই তো দেখুন, আমি পুডিংটা একদম ছেঁকে নিলাম আর খুব সুন্দরভাবে এটা একটু নেড়ে চেড়ে বাটিতে সেট করে নিয়েছি। তারপর আমি একটি কড়াইতে পানি নিয়েছি, পানির উপর একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। আর স্ট্যান্ডের উপর এখন আমি নিয়ে নিচ্ছি পুডিংয়ের বাটি। তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর ঢাকনার যে ছোট্ট একটা ছিদ্র আছে সেই ছিদ্রটা আমি এটা কাগজ দিয়ে বন্ধ করে দিলাম। তারপর আমি এটা চুলার আঁচটা মিডিয়াম রেখে ত্রিশ মিনিট আমি এটা ভাপিয়ে নিয়েছি আর একদম পারফেক্ট একটা পুডিং তৈরি হয়ে গেছে। এই যে কাঠি দিয়ে চেক করে দেখছি একদম পারফেক্ট হয়েছে। তারপর আমি এটা দুই ঘন্টার মতো ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর দুই ঘন্টা ফ্রিজে রাখার পর এটা এখন আমি বাটির থেকে বের করে নিচ্ছি। এটা কিন্তু খুবই সহজভাবে বানানো দেখালাম, নিশ্চয় আপনাদের ভালো লেগেছে, আপনারা উপকৃত হয়েছেন। খুব সাবধানে বাটিটা এই যে আলতো হাতে তুলে নিলাম। মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর একটা কালার এসে গেছে, কারণ এর ক্যারামেলটা ছিল একদমই পারফেক্ট। এই জন্য পুডিংয়ের কালারটা অসম্ভব সুন্দর এসেছে। এটা কিন্তু খাইতে ভীষণ মজার হয়েছে। আপনি চাইলে এভাবে বানিয়ে নিতে পারেন। আর আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।